হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ থাকছে আপনাদের জন্য কিছু ধামাক্কা কালেকশন, সাথেই জানতে পারবেন বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। সো দেরি না করে চলো সবগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টে এই ইয়ারিংগুলো দেখুন, এত সুন্দর, সবগুলো ইয়ারিং কিন্তু ইউনিক আছে। অনলি দুই থেকে তিন আনার মধ্যেই মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি দুই আনা আছে, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। জাস্ট ডিজাইন দেখলে আপনার পেয়ে পড়তে ইচ্ছা করবে। খুবই সুন্দর ইউনিক সবগুলো ডিজাইন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। আপনারা এই যে এই স্টাইল করে আপনারা পড়তে পারবেন। উপরের টাপ নিচে দুল সিস্টেমটা কিন্তু ইউনিক আছে। এইগুলো দেখুন অনলি দুই আনার মধ্যে মেক করা যাবে। উপর দেড় থেকে দুই আনার মধ্যে মেক করতে পারবেন। উপর কানের দুল হিসাবে এগুলো কিন্তু একদম পারফেক্টলি ভাবে ইউজ করা যাবে। খুবই সুন্দর ইউনিক সবগুলো ডিজাইন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনাদের যদি এরকম ইয়ারিং পছন্দ হয় অবশ্যই যে কোনো ভালো মানের জুয়েলার্স গেলে কিন্তু আপনাদেরকে মেক করে দিবে। খুবই সুন্দর, যেহেতু দূরে দূরে যাদের কিনা বাসা দূরে, তারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন আপনাদের নিকটবর্তী যে জুয়েলার্স আছে সেখানে নিয়ে যায় মেক করা। এইটা জাস্ট দেখুন লাভের মধ্যে একটা আছে, wow so lovely this design, খুবই সুন্দর কিন্তু ইয়ারিংগুলো। আমি চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন সবগুলো ডিজাইন নিয়ে আসার, আজও তো কিন্তু ব্যতিক্রম না। এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু অনলি তিন আনার মধ্যে মেক করা যাবে, চেইন দা তৈরি করা হয়েছে, এত সুন্দর লাগছে। যারা কিনা স্টাইলিশ দুলগুলো খুব বেশি পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য এই ইয়ারিংগুলো। এটা দেখুন, ওয়াও, কয়টা লেয়ার, দুইটা করে লেয়ার দেওয়া আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা তিন থেকে চার আনার মধ্যে মেক করতে পারবেন। চার আনা হলে একটু ভালো হয়, আপনাদের সহজেই কিন্তু মেক করতে পারবেন। চার আনা বর্তমান টোটাল প্রাইস পড়ছে চৌত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা মজুরি ছাড়া। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমানে বাইশ ক্যারেটের এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা পড়ছে, আর একুশ ক্যারেটের এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, আর আঠারো ক্যারেটে এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু আপনারা তিন আনার মধ্যে মেক করতে পারবেন। চাইলে দুই আনা দিয়ে মেক করা যাবে, হয়তো বা একটা লেয়ার থাকবে সেক্ষেত্রে। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা চেইনের মধ্যে উপর কানের দুল হিসাবে এগুলো কিন্তু পারফেক্ট। আপনাদের কানে পড়লে কিন্তু এগুলো একদমই স্টাইলিশ অ্যান্ড ট্রেন্ডি ইয়ারিংগুলো খুবই মানাইবে আপনাদের কানে। এইটা দেখুন, ওয়াও, কলেজগামী যারাই কিনা আছেন একটু আনকমন খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু এই ইয়ারিংগুলো কতটা ভালো লাগছে, খুবই কিউট তাই না? একদমই পারফেক্টলি ভাবে ইউজ করতে পারবেন এগুলো। কলেজগামী যারাই কিনা আছে, অফিসগামী যারাই কিনা আছে, তারা কিন্তু পড়তে পারেন। চাইলে কিন্তু সিম্পলের মধ্যে শাড়ির সাথেও মেক করা যাবে, পরা যাবে। এইটা এইগুলা দেখুন, ওয়াও, লাইট ওয়েটের মধ্যে টপ আছে সাথে, আর সাথেই আছে অনেকগুলো কিন্তু ইয়ারিংগুলো, ডিজাইনগুলো জাস্ট দেখুন। টপগুলো আপনারা এক থেকে দেড় আনা মধ্যে মেক করতে পারবেন। আর ইয়ারিংগুলো আপনারা বড়গুলো দুই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে। তো দুই আনা নিতে গেলে সতেরো হাজার সাতশো তিয়াত্তর টাকা, তিনশো সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকা পড়ছে। এটা দেখুন হলে তিন আনা আছে, তখন তিন আনা টোটাল প্রাইস পড়ছে আপনার ছাব্বিশ হাজার প্লাস বর্তমানে রেট অনুযায়ী। যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। তো গাইস এরপর আরও কতগুলো ইয়ারিং দেখতে চলেছি। এইগুলো কিন্তু খুবই সুন্দর ইয়ারিংগুলো, আপনারা চাইলে কিন্তু আনকমন এই ইয়ারিংগুলো আপনারা স্টাইলিশ যারা কিনা আছে তারা মেক করতে পারবেন। কালারটা দেখুন জাস্ট কতটা ভালো লাগছে, উপরে স্টোন জার্কিন স্টোন দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে ওনারা কী দিয়ে বানাবে আপনারা গিয়ে অবশ্যই ডিসকাস করলে আপনাদেরকে সুন্দরভাবে বানিয়ে দিবে। এইটা জাস্ট দেখুন, so lovely this design, wow, দুই আনার মধ্যে মেক করা যাবে। এইটা জাস্ট দেখুন তিন আনা পড়ছে, এটাতে দুই লেয়ার করা আছে, চেন দ্বারা তৈরি করা হয়েছে। সো খুবই সুন্দর। আমার চ্যানেলে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। সো লাভলি ডিজাইন, ওয়াও, এইটা কিন্তু একদমই ইউনিক গাইস। জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে একদম পারফেক্টলি একটা রিং কোয়ালিটির দুল, এগুলো কিন্তু যে কেউ পরতে পারবে। এইটা জাস্ট দেখুন সো লাভলি this design, কানের এত সুন্দর একটা ইউনিক কালেকশন, দেখলেই ভিডিও পড়তে ইচ্ছা করবে, দেখলেই শুধু যে কোনো মেয়েদের পছন্দ হবে, এত সুন্দর গাইস, আনকমন আছে একদমই। তো নিতে চাইলে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে হবে। এরপর অনলি দুই আনার মধ্যে আরেকটা সুসুতা কোয়ালিটির ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো লেয়ার করা তৈরি করা হয়েছে, একদম চেইনের মধ্যে আছে। আপনারা উপকারের দুল হিসাবে কিন্তু একদম পারফেক্টলি ভাবে ইউজ করতে পারবেন। এইটা দেখুন অনলি দুই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে, এত সুন্দর ডিজাইন। হয়তো বা দুই আনা নিলে আপনার ছাব্বিশ, সরি দুই আনা নিলে সত্তর হাজার তিনশো আটত্রিশ টাকা, আর তিন আনা নিলে ছাব্বিশ হাজার প্লাস পড়ছে। ফুলগুলা দেখুন, wow, so lovely this design, খুবই সুন্দর এক জোড়া ইয়ারিং। এগুলো কিন্তু গাইস অনেক সুন্দর সুসুতা একটা আছে, আর সাথে আছে আপনার উপকানের দোল, চমৎকার সব earring. Wow, so lovely this design. Next design is more beautiful. Just দেখুন উপরগুলা দুই আনা, নিচের গুলা দুই থেকে তিন আনার মধ্যে মেক করতে পারবেন। এত সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং, আপনারা দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু তিন আনার মধ্যে মেক করা যাবে। এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, দেখতেই যেন কেন জানি ভালো লাগা কাজ করে। আসলে কিছু জিনিস আছে যেগুলো দেখলেই ভালো লাগে। অনেকে বলে আপু আমাদের তো সামর্থ্য নাই, দেখলে খুব ভালো লাগে, আসলেই তাই। এটা দেখুন খুবই সুন্দর প্রকারের দুল, মানে একদমই আনকমন এগুলো সবগুলো ডিজাইন। কারণ আজকে ডিজাইনগুলো দেখে আমি নিজেই প্রেমে পড়ে গিয়েছি, কারণ সবগুলো ডিজাইন ইউনিক। এইটা জাস্ট দেখুন খুব সুন্দর চেইনের মধ্যে তৈরি করা হয়েছে, চেইনের দেওয়া টপ। এগুলো দুল একজন কমেন্ট করেছিল যে আপু আমাদেরকে একটু দেখান, তো আমি দেখানোর ট্রাই করছি। এগুলা দেখুন, ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর, যত এগুলো কিন্তু খুবই সুন্দর ইয়ারিং, একদমই ইউনিক। যারা কিনা রিং কোয়ালিটি এবং ইউনিক দুলগুলো খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য খুবই সুন্দর। এগুলো যে কোনো বয়সে কিন্তু মেক করতে পারবেন, যে কোনো বয়সে পরতে পারবেন। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে, দুই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে। আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন, wow so lovely this design. যাদের কিনা হচ্ছে টু স্টেপ দুলগুলা খুব পছন্দ, আপনারা তাদের জন্য চার থেকে পাঁচ আনার মধ্যে এগুলো কিন্তু মেক করা যাবে। খুবই সুন্দর এই দুলটা স্পেশালি আমার কাছে ভীষণই ভালো লেগেছে। অলরেডি অনেকগুলো ডিজাইনই দেখিয়েছি, তবে এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এগুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং দুই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে। চেইন থাকছে, সাথে থাকছে উপকারের দুলের আনকমন কিছু স্টাইলিশ ইয়ারিংগুলো। সবগুলো স্টাইলিশ ইয়ারিং নিয়ে আসার ট্রাই করেছি। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন গাইস। নেক্সট আরেকটা টুইস্টের ইয়ারিং দেখতে চলেছি, খুবই সুন্দর টপস ডিজাইন। যারা কিনা একটু শাড়ির সাথে বা একটু স্টাইলিশ দুল খুঁজছেন শুধুমাত্র তারাই কিন্তু এই দুলটা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর, চার আনা থেকে পাঁচ আনার মধ্যে মেক করা যাবে। চার আনা নিলে দাম পড়ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর, পাঁচ আনা নিলে দাম পড়ছে তিপ্পান্ন হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি দুই থেকে তিন দুই আনা দিয়ে মেক করা যাবে। এগুলো সবগুলো দুই আনা টোটাল প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার প্লাস বাইশ ক্যারেটে। সো গাইস আজ এ পর্যন্ত, এরপর কোন ডিজাইন দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Thanks.